ও,
কেন আপনি কত বলছেন? একশো পঞ্চাশ টাকা বলছেন না?
একশো পঞ্চাশ।
তাহলে এই যে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ঠিক আছে তো? ঠিক আছে, গুনে নেন একটু। কি সামান্য কয় টাকা এখানে গাছের চৌরাস্তা যেতে কয় টাকা লাগে? ওই ভিডিও একটু বানাই ভাই ইউটিউবে।
ও ভিডিও ইউটিউবে?
ও ভাই, এই রাইড শেয়ারিং বিষয় আর কি, ভিডিও টিডিও বানাই।
ও আচ্ছা, কি অবস্থা ভিডিওতে ইনকাম কি আছে?
ভাই কত দূর ঘুরে নিয়ে আসি, এটা মনে করেন ওদিক যদি ফ্লাইওভারে না আইতাম আর কত পঁয়ত্রিশ মিনিট আইছি বুঝলেন, ওদিক যদি আইতাম তাহলে আমাদের খুচরা নাই, হলে আপনাদের দিতাম। দেখছেন দশটা খুচরা নাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আর সময় বাজতেছে আটটা বিয়াল্লিশ মিনিট, আর আজকে তারিখ হলো আট তারিখ বুধবার। তো বাসা থেকে বেরোইছি রাইড শেয়ারের উদ্দেশ্যে। আর আজকে মোটামুটি ভালো একটা ইনকাম করার চিন্তা ভাবনা নিয়ে বের হয়েছি, বাকিটা আল্লাহর ইচ্ছা, জানি না কত টাকা ইনকাম করতে পারি। আর তবুও একটা টার্গেট নিয়ে বেরোইছি আর কি, আজকে দু হাজার টাকা মিনিমাম ইনকাম করতে হবে। কীভাবে ইনকাম করবো জানি না, পাঠাও অ্যাপসও নাই, উবার অ্যাপসও নাই, অফলাইনই দু হাজার টাকা ইনকাম করতে হবে, জানি না এটা পারবো কি না। আর চেষ্টা করলে পারবো ইনশাল্লাহ, চেষ্টা করলে পারবো। আরেকটা কথা ভাই, এই অনেকেই আসলে ভাবতে পারেন যে আমি এই রাইড শেয়ারিংয়ের ভিডিও কেন মেক করি বা কি এখানে আমার লাভ কি, আমার বেনিফিট কি, এটা অনেকেই ভাবতে পারেন ভাই কেন আমাকে কি পাঠাও উবার। আমি যখন চিটংয়ের ভিডিও করছিলাম একটা ভাই কমেন্ট করছিলাম আমি নাকি পাঠাও উবারের দালালি করতেছি। এখানে ভাই দালালি বলতে কিছু না। আর তাছাড়া পাঠাও উবার আমার কিন্তু কোনো স্পন্সরও করে নাই, জাস্ট আমি নিজে থেকে আমার লাইফ স্টাইলে আর কি, মানে ভালো লাগে আর কি, ভিডিও করতে ভালো লাগে, মোটো ব্লগিং করতে ভালো লাগে, এর জন্য আর কি এগুলো আর কি ভিডিও টিডিও বানাই আর কি, টুকটাক আপনাদের মাঝে শেয়ার করি। আর এই ভিডিওগুলো আপনাদেরও ভালো লাগে, আপনারা পছন্দ করেন। আর মূলত আমার ভিউজ কত হইলো বা এগুলো আসলে আমার সাবস্ক্রাইবার কত হইলো এটা আমার কাছে মানে মেন ইস্যু না। আমার মানে মূলত কে কমেন্ট করলো, মানে আমার ভিডিওতে কে কয়টা কমেন্ট আসলো, কয়টা লাইক আসলো, এটাই আমি সবসময় প্রাধান্য দিই। আমার কাছে এটাই বেশি ভালো লাগে। আমার সাবস্ক্রাইবার কত হইলো বা আমার ভিউজ কত হলো এটা আমার কাছে কখনোই মানে তেমন কিছু মনে হয় না। আমার সব থেকে ভালো লাগে যে ভাই আপনারা যখন কমেন্ট করেন, এটাই আমার, আমি আগেও বলছি যে আপনারা কমেন্ট করলে আমার সত্যি খুব ভালো লাগে। তারপরে ভিডিওতে লাইক করলে ওইটাও ভালো লাগে যে ভিডিওতে আপনাদের পছন্দ হয়েছে বা ভালো লাগছে বিধায় আপনারা লাইক করছেন। তো কিছু কিছু ভাই আছে সবসময় একটা লাভ রিয়েক্ট মানে কমেন্ট করলেও করে, এই যেরকম তামিম ভাই আছে, আরও কয়েকজন ভাই ব্রাদার আছে, খুবই ভালো লাগে বিষয়টা যে সবসময় কমেন্ট করে, যাই হোক সবসময় কমেন্ট করে। আর অলরেডি এই জায়গায় পানি জমে গেছে, বাপরে বাপ, ও আল্লাহ, গর্ত আছে। যাক প্যারা নাই, চিল, ওদিকটা গেলে আর এরকম মনে হয় হতো না, ভুল করছি। রাস্তা আর কয়েকটা আছে বাসা দিয়ে বেরো, আর আজকে দিক দিয়ে বেরোলাম। প্রতিদিন এক এক দিন এক এক দিক দিয়ে বেরোবো, আর এটা দেখবো আর কি কোন দিক দিয়ে ভালো হয়। কয়েকটা রাস্তায় চিনি, কয়েকটা রাস্তা দিয়ে যাওয়া আসা করছি।
আর মোহাম্মদপুর যেতে যেতে অলরেডি কত দশ মিনিট লাগে আমি দেখছি, মানে তাই না গেলে এখন হয়তো ভিডিও করতেছি একটু আস্তে আস্তে যাচ্ছি, এমনিতে মনে করেন যদি একটু রাফ টাফ চালায় যাই তাহলে মনে করেন দশ মিনিটে যাওয়া যায়। তবে এখন বৃষ্টি তো, বৃষ্টি হয়েছে সকালবেলা প্রচুর। আজকে তাড়াতাড়ি বের হতে চাইছিলাম, মানে ছয়টা সাতটার দিকে বের হতে চাইছিলাম, কিন্তু বৃষ্টি হয়েছে যার কারণে বের হয় নাই, বের হইতে বের হইতে নয়টা বেজে গেছে। তো এর জন্য এখন বৃষ্টি সাবধানে চালাইতে হবে, আপনারা বৃষ্টির মধ্যে সাবধানে চালাবেন বাইক। আর আমি কিন্তু কাউকেই ভাই মানে রাইড শেয়ার করার জন্য ইন্সপায়ার করি না। আপনারা যদি কেউ নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় যদি রাইড শেয়ার করতে চান তো করতে পারেন ভাই। এখন অনেকেই একটা সাদ্দাম ভাই কমেন্ট করছিল যে ভাই আপনি যে ভিডিওগুলো বানান আর টাইটেল থাম্বনেল যে দেন টাকা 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 রাইড শেয়ারে, এতে কিন্তু মানুষ মানে গ্রামের যে সহজ সরল মানুষগুলা তারা মানে ভাবে যে টাকা টাকা, তো তারাও কিন্তু চাকরি বাকরি বাদ দিয়ে রাইড শেয়ার করতে মানে নামবে। এটা ঠিক, অনেকে আসলে বুঝে না এই বিষয়টা, অনেকে এই বিষয়গুলো আসলে বুঝতে হবে যে ভাই এত টাকা না, যারা ভিডিও টিডিও করে, আমি আমিও যে ভিডিও রাইড শেয়ার ভিডিও করি, বেশি টাকা মানে বেশি ভিউজ, মানে বেশি টাকা ইনকাম করলে বেশি ভিউজ, এরকম কিন্তু না ভাই। আমার কিন্তু এরকম মন মানসিকতা কখনোই ছিল না। আপনারা দেখছেন কিনা জানি না, যারা মানে প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন, আমি কিন্তু দেখি আমার ভিডিওগুলো কারা দেখে বা আমার অডিয়েন্স কারা, আমার অডিয়েন্স কার কার ভিডিও দেখে, তো এটা আমি সবই ফলো করি, হ্যাঁ সবই দেখি। তো আমার অডিয়েন্স বেশিরভাগই এমএসআই, তারপরে চকলেট বাইকার, মানে বড় বড় ভালো ভালো যারা আমার বস, মানে যাদেরকে আমি বস মানি, তাদের ভিডিওগুলোই দেখে। তো এর জন্য আমার আরও বেশি ভালো লাগে, কারণ তাদের অডিয়েন্সগুলো যে আমার ভিডিওগুলো দেখবে এটা আমার কাছে খুবই একটা গর্বের বিষয়, আমি খুবই ভালো লাগে। আর অনেক এডুকেশন পার্সনই আমার ভিডিওগুলো দেখে, তো এর জন্য আরও বেশি ভালো লাগে। তো যাক, আজকে বেশি আর কথা বলবো না, কারণ তাহলে ভিডিও লং হয়ে যাবে। আর যেহেতু দু হাজার টাকা ইনকাম করে দেখাবো, তো ওইটাই মানে প্রথম যাত্রী নিয়ে তাহলে ভিডিওটা কন্টিনিউ করি। ওকে, তো সময় বাজছে কত, নয়টা আঠারো মিনিট। আর প্রথম ট্রিপ নিলাম মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে। যদিও মোহাম্মদপুর তিন রাস্তা ওয়েট করতেছিলাম, কিন্তু ওখানে আসলে গাড়ি প্রচুর পরিমাণে গাড়ি আর একটা গ্যাদারিং জায়গা, যার কারণে ওখানে আসলে দাঁড়াই না। আর প্রথম ট্রিপ নিয়ে যাচ্ছে আসলে বাংলা মোটর মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে একশো পঞ্চাশ টাকা। তো ভাইয়ের কাছে একশো আশি টাকা বলছে, ভাইয়া বলছে একশো পঞ্চাশ টাকা, বেশি দামাদামি করা লাগে না, একশো পঞ্চাশ টাকায় যাচ্ছে আর কি বাংলা মোটর, খারাপ না প্রথম ট্রিপ। ওকে, তাহলে বাংলা মোটর গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি।
এটা চাপ না দিলে আমি এখান থেকে যাইতে পারতাম, কিন্তু বেকা করছে তো। Thank you ভাইয়া।
ওকে, তো প্রথম ট্রিপ তো কমপ্লিট করলাম একশো পঞ্চাশ টাকা। ভাই আসলে মূলত জোহরা স্কোয়ার, মানে ওই স্কোয়ারটা বিল্ডিংয়ের সামনে যাবে বলছিল ভাই একটু ইউটার্ন নিয়ে ওই বিল্ডিংয়ের সামনে নামাই দিতে, কিন্তু এটা চাপ দিছে ডানে, যার কারণে আর যাইতে পারলাম না। যাক প্যারা নাই, চিল। দ্বিতীয় ট্রিপ নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, বিজয় সরণির ব্রিজ দিয়ে আর কি, এটা বলছেন তো? আচ্ছা ঠিক আছে,
ওকে, তো সময় বাজতেছে দশটা দশ মিনিট, আর এখন যাচ্ছি আসলে বাংলা মোটর থেকে মোহাম্মদপুর, মোহাম্মদপুর বাজার শোরুমের জায়গায়। এটা আসলে একশো আশি টাকায় যাচ্ছে আর কি।
ঠিক আছে, thank you ভাইয়া।
ওকে, তো ভাইয়া আসলে দুশো টাকায় দিল। সময় খুব বেশি একটা লাগে নাই, শুধু ওই যে প্রধানমন্ত্রীর কারণে, প্রধানমন্ত্রী বেরোচ্ছে তো, যার কারণে একটু সময় বেশি লাগছে, ওই জায়গায় একটু ওয়েট করা লাগছে আর কি বিজয় সরণিতে। তো দ্বিতীয় ট্রিপ তো কমপ্লিট করলাম, এখন দেখি তৃতীয় ট্রিপ কোথায় পাই। তৃতীয় ট্রিপ নিয়ে আমার তাহলে ভিডিওটা কন্টিনিউ করতেছি। আর এখন আছি মোহাম্মদপুরে, মানে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে। তো দেখি তৃতীয় ট্রিপ কোথায় পাই, তৃতীয় ট্রিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা বিজয় সরণি দিয়ে গেলে ভালো হতো না? হাতি হাতিঝিল দিয়ে?
ওই জায়গা অনেক জ্যাম থাকে, আমি রেগুলার যাতায়াত করি, আমি জানি। ফার্মগেট কারণ বাজার হয়ে
না না ফার্ম গেট না, আমরা যদি বিজয় সরণি দিয়ে যাই, বিজয় সরণি যাও।
না ভাই, আরো জ্যাম থাকে, আপনি সোজা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি বলে দিন, সমস্যা নাই।
ওকে, তো তৃতীয় ট্রিপে আরেকটা পাইলাম মোহাম্মদপুর থেকে মালিবাগ ইবনে সিনা। তো ওখানে আপুর কাছে চাইছিলাম দুইশো টাকা, কিন্তু আপু আসলে একশো পঞ্চাশ টাকা দিতে রাজি হয় আর কি। তো এখানে অনেক গাড়ি ছিল, যার কারণে আর ওয়েট করলাম না। আর ট্রিপটা আসলে ছেড়ে দিলে আসলে অন্য কেউ নিয়ে যেত, আর যেহেতু অনেক গাড়ি যার কারণে কমিয়ে নিয়ে যাচ্ছি। আর আপুটা কিন্তু আমাকেই মানে প্রথম জিজ্ঞাসা করছে, আর কারোর কাছে জিজ্ঞাসা করে নাই। তো এই জন্য চিন্তা করলাম জায়গা একশো পঞ্চাশ টাকা, অ্যাপসে গেলে একশো পঞ্চাশ টাকায় আসতো, কিন্তু অফলাইন হিসাব করলে একশো আশি টাকা। ঠিক আছে, যাক ব্যাপার না। তাহলে মালিবাগ ইবনে সিনার সামনে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি।
পাঁচশো টাকা খুচরা দিতে হবে ভাইয়া।
পাঁচশো টাকা মনে হয় না হবে। আপনার কাছে খুচরা নাই? হ্যাঁ
পঞ্চাশ টাকা খুচরা দিতে পারবো, আপনি চারশো দিতে চান আমার।
আচ্ছা দেন পাঁচশো টাকা দেন। আমার একদম না থাকে, লাগবে না আপনার, ওটা পঞ্চাশ টাকা লাগবে না।
পঞ্চাশ টাকা কম থাকে না? ও,
কেন আপনি কত বলছেন? একশো পঞ্চাশ টাকা বলছেন না?
একশো পঞ্চাশ।
তাহলে এই যে দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ঠিক আছে তো? ঠিক আছে, গুনে নেন একটু। আপনাকে সাড়ে তিনশো টাকা ব্যাগ দিয়েছি আর কি। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দাঁড়ান দাঁড়ান, ব্যাগ ধরছি আপনার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। তাহলে তিন টিপে পাঁচশো টাকা ইনকাম হলো। আর দেখি চার নাম্বার টিপ কোথায় পাই, তাহলে চার নাম্বার টিপটা নিয়ে আর ভিডিও কন্টিনিউ করতেছি। বসেন। ও সরি সরি ভাই, সরি সরি ভাই, বসেন বসেন। এ বড় ভাই, তুমি বাসে উঠো, বাসে উঠা বলো তোমার নিজে।
ভাইয়া মিসবিহেভ করে ভাইয়া, সামান্য কয়টা টাকার জন্য গালি গালাজ শুনতে ইচ্ছে করে।
হ্যাঁ কি সামান্য কয় টাকা এখানে গাড়ি চৌরাস্তা যেতে কয় টাকা লাগে?
কত ভাইয়া, ষাট সত্তর টাকা এরকম লাগে।
আমার ভাঙতিও নাই ভাই, না দিতাম পাঁচশো, ভাঙতি নাই আন্দারে। মিসবিহেভ করবে না, তুমি বলবা যে মানি ব্যাগ হারাই গেছি, শেষ, উড়ে যাও।
সবাই কি মনে হয় মানি ব্যাগ হারিয়ে ফেলছে?
আমার তো মনে হয় না, ওর কথাবার্তার বিহেভ তো ঠিক মনে হয় না।
আমার টাকা পয়সা নাই, আমি যাবো আর মিসবিহেভ করবো, ওরা তো কিছু করবেই।
তো করবি তো, ঠিক আছে তো,
টাকা তো স্বাভাবিক, এটা মাথা ব্যথা যাবে। তোমার কেউ মাগনা নিবে?
ঠিক আছে তো, সেন্স নাই, সেন্স নাই।
সেন্স নাই লোকটা। আর দেখে এবার গান কি।
তো কথায় কথায় ভুলেই গেছিলাম আসলে, এখন যাচ্ছি আবুল হোটেল থেকে গুলশান একে আট নম্বর রোডে আর কি। তো ভাইয়া আর কি অ্যাপস দেখাইলো আমাকে, অ্যাপসের নাকি একশো টাকা আসছে, উনি আমাকে বাড়ায় আরও দশ টাকা একশো দশ টাকা দিবে বলছে। তো যাই হোক, অ্যাপসে যেহেতু একশো টাকা আসছে তো একশো টাকা, আর আমার যেহেতু আমি তো অ্যাপসই মারি, অ্যাপসে যেহেতু নাই আর অ্যাপসে যেহেতু আসছে একশো টাকা, তো চিন্তা ভাবনা করলাম জায়গা অফলাইনে গেলে একশো বিশ টাকা একশো তিরিশ টাকা এরকমই ভাড়া গুলশান এক, আর মাঝে মাঝে দেড়শো টাকাও যাওয়া যায়, তবে একশো বিশ টাকা মানে লিগ্যাল ভাড়া, যেটা একশো বিশ টাকা লিগ্যাল ভাড়া মানে অফলাইনে গেলে আর কি। একটু রাউন্ড নিয়ে আসেন ভাই, তুমি আমার পিছনে লাগাই দিছো ভাই রে, একটু গ্যাপ রেখে চালাও, একদম পাছার লগে লাগাই দেয়।
আর তো তো খাইছিলাম, আরেক তো খাইছিলাম পিঠার মধ্যে।
হ্যাঁ কেউ গাড়ি দে,
হ্যাঁ, আরেক তুলে খাইতাম।
ওই আমার পাছা লাগাই দিছে। আর এতে বাইকওয়ালাতে কেমনে চালালো দেখলেন না, রাউন্ড নিয়ে আইবো ওই মানে কেমনে আসছে, মুখামুখি লাগিয়ে যেত আমি যদি ব্রেক না করতাম।
হ্যাঁ হ্যাঁ, না এনে রেখে ক্যামেরা ওখানে রাখছেন কি কারণে? মোবাইলটা?
ওই ভিডিও টিডিও বানাই ভাই ইউটিউবে।
ও ভিডিও ইউটিউবে?
ও ভাই এই রাইড শেয়ারিং বিষয় আর কি, ভিডিও টিডিও বানাই।
ও আচ্ছা, কি অবস্থা ভিডিওতে ইনকাম কিরকম আছে?
না নতুন তো, এমনি মনিটাইজেশন অন হয়েছে মাত্র।
আচ্ছা, যাক যাক, খুব ভালো, চেষ্টা করেন ইনশাল্লাহ হয়ে যাবে।
ওকে thank you ভাই, ওকে আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
ওকে তো দ্বিতীয় তৃতীয় টিপ না চতুর্থ টিপ, সরি চারটা টিপ কমপ্লিট করলাম, মানে তৃতীয় টিপে তো পাঁচশো হইলো। তো চার নাম্বার টিপ একশো দশ টাকা মারলাম আর কি, কোথা থেকে? আবুল হোটেল থেকে আর কি। ওকে তাহলে পাঁচ নাম্বার টিপ নিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি।
ওকে, তো পাঁচ নাম্বার টিপ পাইলাম, গুলশান এক থেকে যাচ্ছি ল্যাবএইড হসপিটাল। দুইশো করে বলছিলাম, তো ওনারা আসলে দুই গাড়ি, তো দুই গাড়ি কয় ভাই তিনশো টাকা দুই গাড়ি। এখন গাড়িও দেখতেছি এই জায়গায় গুলশান একে প্রচুর গাড়ি ভাই, প্রচুর গাড়ি। আর আমার কাছে তো এই মুহূর্তে অ্যাপসও নাই যে অ্যাপসের জন্য অপেক্ষা করব। আর এখানে এত বেশি গাড়ি যে এখানে মানে ওয়েট করাটা বোকামি। তো সামনে যে ভাইটা আছে দেখতেছেন, উনি বলতেছে ভাই চলেন জায়গা, দেড়শো করে তিনশো দুই গাড়ি, গুলশান এক থেকে ল্যাবএইড হসপিটাল। আর সময় বাজতেছে বরাবর একটা তিন মিনিট। আর এখন আছি ল্যাবএইড হসপিটাল। তো পাঁচ নম্বর ট্রিপ কমপ্লিট করলাম, একশো পঞ্চাশ টাকা। তাহলে এই মুহূর্তে ইনকাম কত হলো? সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ না, সাতশো ষাট টাকা হয়েছে, ওই একটা দশ টাকা একটা খুচরা টাকা দিয়েছিল, একশো দশ টাকা। ওকে, তাহলে ছয় নম্বর টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি। ওকে, তো ছয় নম্বর টিপ নিয়ে নিলাম, আর পান্থপথ থেকে যাচ্ছি গুলশান দুয়ে। আর এখন যে টিপটা যাচ্ছি এটাও আসলে একটু একশো পঞ্চাশ টাকা যাচ্ছে আর কি। তো ভাইয়ের কাছে আমি ভাড়া চাই নাই, যদিও ভাইয়ের কাছে জিজ্ঞাসা করছি ভাইয়া কত টাকা যাওয়া আসা করেন, কারণ উনি বলতেছে ভাই আমি উবারে দেখছি একশো আঠারো টাকা আসে, যদিও উবারে একশো আঠারো টাকার মতোই আসবে, কারণ অ্যাপসে খুবই কম আসে এটা আমিও জানি। তো ভাইয়াকে বললাম ভাইয়া তাহলে একশো পঞ্চাশ টাকা দিয়েন, তো ভাইয়া রাজি হয়ে গেছে আর কি। তো একশো পঞ্চাশ টাকা যাচ্ছে আর কি পান্থপথ থেকে গুলশান দুয়ে। আর আজকে মানে আমার না কেমন যেন একটু আনইজি ফিল হইতেছে আর কি, অ্যাপস ছাড়া আসলে রাইড শেয়ার করে মজা পাইতেছি না, কারণ অ্যাপস থাকলে আর কি বসে থাকতে হয় না, কিন্তু অফলাইনে শুধু যদি অফলাইনেই মারতে থাকি তাহলে আর কি বসে থাকা লাগে, ওয়েট করা লাগে আর কি যাত্রীর জন্য। কিন্তু অ্যাপস থাকলে আর কি অ্যাপসে রানিংয়ে মারতে থাকলাম, যদি অফলাইনে দু একটা পাই তো অফলাইনে নিয়ে নিলাম, তাহলে আর কি সুবিধা হয়। কিন্তু যদি সবসময় অফলাইনে মারার চিন্তা ভাবনা করি তাহলে কিন্তু বসে থাকতে হয় আর কি। আর এর মধ্যে কিন্তু আমি দুপুরে লাঞ্চ টাঞ্চ করলাম, রেস্ট করলাম, অনেক ভালো সময় ব্যয় হয়েছে আর কি। তো এখন সময় বাজতেছে কত, দুইটা বিশ মিনিট, আর অলরেডি কারণ বাজার পার হয়েছি। তো দেখি কত সময় লাগে যাইতে, হাতে ঝিলতে যাবো তো বেশি একটা সময় লাগবে না আশা করি। তাহলে গুলশান দুই গিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করতেছি।
এখানে নেমে যায় নাকি?
আপনি আরো সামনে নামতে পারবেন, সমস্যা নাই, ওই নামতে পারবেন।
আরে এটা আমি আমার একটু তা আছে, তাড়াতাড়ি যাই।
ও আচ্ছা আচ্ছা,
ছাড়লে তো আরো পাঁচ মিনিট লাগবে।
তা তো লাগবেই।
ঠিক আছে।
খুলেন তো।
পারেন নাই? ঠিক আছে ভাইয়া, নেন এই যে টাকাটা নেন। ঠিক আছে ভাইয়া, ওকে, ও সরি, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে, তো ছয় নম্বর টিপ তো কমপ্লিট করলাম, আর ভাইয়ের কাছ থেকে একশো পঞ্চাশ টাকা রাখলাম আর কি। আর জ্যাম দেখে ভাই নাইমে গেল। ওকে, তো সাত নম্বর টিপ, সাত নম্বর টিপ নিয়ে যাচ্ছি বনানী কাঁচা বাজার থেকে পল্টন মোড়ে দুশো টাকায়। যদিও ছয় নম্বর টিপটা যখন গুলশান দুয়ে মারলাম, গুলশান দুয়ে কিছুক্ষণ ওয়েট করছিলাম, কিন্তু গুলশান দুয়ে যদিও আমি সচরাচর সবসময় দাঁড়াই না, আমি বেশিরভাগই গুলশান দুই থেকে খালি খালি বনানী কাঁচা বাজার চলে আসি, কারণ এদিক থেকে আমার ভালো টিপ নিতে পারি আর কি আমি, মানে আমার ভালো লাগে আর কি গুলশান দুইয়ের থেকে, কারণ গুলশান দুই অনেক গাড়ি থাকে, আর যে জায়গায় গাড়ি বেশি ওই জায়গায় আসলে আমি থাকি না বেশিক্ষণ। আর আজকের টিপগুলোতে কিন্তু অনেক ভাই ব্রাদার আছে যা আমার টিপগুলো দিছে, মানে সবগুলো টিপ যে আমি পাইছি এরকম না, দুইটা টিপে দুই ভাই দিছে। মানে একটা টিপ পাইছিলাম কোথা থেকে, ও প্রথম টিপটা, প্রথম যে মোহাম্মদপুর থেকে যে টিপটা পাইছিলাম ওইটা আসলে একটা ভাই আমাকে দিছিল, তো আমি কথাবার্তা বলে গেছিলাম। আর এই যে পান্থপথ থেকে কোথায় গুলশান দুই আসলাম, ওটা কিন্তু একটা ভাই দিছে টিপটা, এটাও আমি কথাবার্তা মানে ভাড়া চুক্তি এটা আমি করছি, কিন্তু টিপটা দিছে আরেকটা ভাই আমাকে। আর আমি কিন্তু ভাই আসলে এরকম কারোর সাথে কথা টথা বলে যাইতে পারি না, মানে ডাকাডাকি করে টিপ নিতে পারি না। আমার সামনে আশেপাশে সবাই টিপ নিয়ে যায়, আমি বসে থাকি, তো পরে অন্যরা আমাকে টিপ দেয়, বিষয়টা খুবই ভালো লাগে। তাহলে পল্টন গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি। আর সময় কত বাজে সময়টাও বলে দিই, সময় বাজতেছে এখন তিনটা বিশ।
ঠিক আছে, thank you ভাইয়া।
ওকে, তাহলে সাত নম্বর টিপ কমপ্লিট করলাম। গুলশান, ওকে বারবার গুলশান বলতেছি, বনানী থেকে, বনানী কাঁচা বাজার থেকে কোথায় পল্টনে দুশো টাকা। ওকে, তাহলে আট নম্বর টিপ নিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করতেছি, বেশি কথা না বলে, কারণ আল্লাহই জানে ভিডিও কত লং হয়। ওকে, তো সাত নম্বর, আট নম্বর টিপ। ওকে, তো আট নম্বর টিপ নিয়ে যাচ্ছি পল্টন থেকে ফার্ম গেট একশো পঞ্চাশ টাকা। তো এখানে এসে বেশিক্ষণ দাঁড়ানো লাগে না, অল্প সময়ের মধ্যে পাইছি টিপ। আর সময় অলরেডি বাজতেছে তিনটা বিয়াল্লিশ মিনিট।
ওকে, তো নয় নাম্বার ট্রিপ নিলাম ফার্মগেট থেকে কোনাপাড়া, মানে কোনাপাড়া একটু আগে মাউতলা কোনাপাড়া আর কি। তো উবার অ্যাপসে মানে বসেছিলাম, ভাইয়া আসলে এসে বললো যে ভাইয়া উবার আপনি কি রাইড শেয়ার করেন কি না, তো বললাম জি রাইড শেয়ার করি। তো উনি আসলে অ্যাপসে দেখাইলো আপনার ফার্মগেট থেকে কোনাপাড়া, ওইটা অ্যাপসে ভাড়া দেখায় মাত্র একশো আটানব্বই টাকা, আর দশ টাকা ডিসকাউন্ট, মানে দুশো দশ টাকার মতো আসছে আর কি মাত্র উবার অ্যাপসে। তো ভাইয়ারে বললাম ভাই এত কম কীভাবে, আমি আসলে উবার মারি না, আমি আসলে পাঠাওতে রাইড শেয়ার করি, এখন আমার আসলে ফোন নাই যার কারণে অফলাইনে মারতেছি। তো লাস্টে দুইশো পঞ্চাশ টাকা বললাম, দুইশো পঞ্চাশ টাকা যাচ্ছে আর কি ফার্মগেট থেকে কোনাপাড়া। আর মানে টোল টোলের যে দশ টাকা ওটা তো ভাইয়াই দিবে।
তোর মোবাইল কি হাত থেকে পড়ে গেছে?
ওই ড্রাইভারে পড়ে গেছে, পকেটে পারছেন হাতে পারছেন তা বলতে পারি না, যখন পয়সা লাগে আমি আবার সাথে বেরিয়ে গেছি, আরেকজন আর উড়াই না।
ও আমি তো দিছিলাম মানে মাইরা, আমি দিলে তো চাকা উড়ে উড়ে যেত, মোবাইল শেষ। ভাগ্য ভালো ব্রেক মারতে পারছি।
ওকে, তাহলে নয় নাম্বার ট্রিপ তো কমপ্লিট করলাম, দুইশো পঞ্চাশ টাকা ফার্মগেট থেকে কোনাপাড়া, মাউতাল কোনাপাড়া। আর কত টাকা হলে হিসাবটা দিই, ওই তখন ছিল কত, বারোশো ষাট টাকা। তাহলে বারোশো ষাট আর দুইশো পঞ্চাশ, তাহলে কত পনেরোশো দশ। তাহলে নয় টিপে হলো পনেরোশো দশ টাকা। দেখি দশ নম্বর টিপ কোথায় পাই।
তো আমরা হলো দশ নাম্বার টিপ। ওকে, তো নয় নাম্বার টিপ তো কমপ্লিট করলাম। আর তখন হয়েছিল কত, পনেরোশো দশ টাকা ইনকাম হয়েছিল, পনেরোশো দশ টাকা। আর এখন আসলে যাচ্ছি তিনশো টাকায় যাত্রাবাড়ি থেকে মিরপুর চোদ্দো মণিপুর স্কুল আর কি, মিরপুর চোদ্দো মণিপুর স্কুল। আর কোনাপাড়া আসলে দাঁড়াই নাই, কোনাপাড়া আসলে ওখানে প্রায় দশ পনেরোটা বাইক ছিল, ওখানে দাঁড়ানোর জায়গাও ছিল না। তো চিন্তা ভাবনা করলাম যে কোনাপাড়া না দাঁড়াই, এখান থেকে চার তিন চার কিলো রাস্তা, খালি খালি জায়গা। তো কোনাপাড়া থেকে খালি খালি সোজা যাত্রাবাড়ি চলে আসছি। আর যাত্রাবাড়ি এসে কিন্তু দাঁড়াইতে হয় নাই, একটা ভাইয়াকে পাই গেলাম, আর উনি ওনার সাথে মানে তিনশো টাকা আর কি মিরপুরে যাচ্ছি, মিরপুর চোদ্দো মণিপুর স্কুলের সামনে আর কি। ভাই ওকে বাড়ি কি বরিশাল? বাড়ি কি বরিশাল ভাইও? ও আমাকেও বরিশাল। বরিশাল কোনা নে ভাইও? ও আমাকে উজিরপুর, বরিশাল জেলা উজিরপুর থানা। দেন ওকে ওকে নেন ভাইয়া।
টোল ভাড়াটা তো আমার দেওয়া লাগবে ওইটা।
ভাই কত দূর ঘুরে নিয়ে আসি, এটা মনে করেন ওদিক যদি ফ্লাইওভারে না আইতাম আরও কত পঁয়ত্রিশ মিনিট আইছি বুঝেন, ওদিক যদি আইতাম আমাদের খুচরা নাই, হলে আপনাদের দিতাম।
ঘুরে।
দেখছেন দশটা খুচরা নাই, যদি ওদিক দিয়ে আইতাম তাহলে কত আরও আধা ঘন্টা বেশি সময় লাগবে। উনি হয়তো জানে না যে টোল ভাড়া যাত্রী দেয়। যাই হোক, টোল ভাড়ার কথা ওনার লগে কথা কইও নাই, আর আমাদের খুচরাও ছিল না দশ টাকা যে ওনারে ব্যাক করবো, কারণ টোল ভাড়া যারা জানে আর কি, যারা কন্টিনিউ যাতায়াত করে তারা কিন্তু টোল ভাড়া সবসময় দিয়ে দেয়, মানে যাত্রীরাই কিন্তু টোল ভাড়াটা দিয়ে দেয়। আর অনেকে আছে যে জানে না, এখন যারা না জানে তারা আসলে টোল ভাড়া দিতে চায় না, বা টোলের টোল ভাড়া দশ টাকা এটা এক্সট্রা মনে করে আর কি। যাই হোক, প্যারা নাই, চিল। ভাইয়ারে বলছি, আর আমার কাছে ভাঙতে থাকলে মানে দশ টাকা ব্যাক করতাম। ও তো এদিক দিয়ে তো আর রাস্তাই নাই, আমি ভুল রাস্তায় মানে মণিপুরের কলেজ ওইটা ঘুরে যাইতে হইব। ওকে, তাহলে এখন মিরপুর দশে যাব, আর দেখি টিপ কয়টা কমপ্লিট করলাম, এগারো কটা দশটা, দশটা টিপে কত হয়েছে আঠারোশো দশ টাকা, বরাবর আঠারোশো দশ টাকা হয়েছে দশ টিপে। পনেরোশো দশ টাকার পরে আর এই মাত্র মারলাম তিনশো, তাহলে আঠারোশো দশ টাকা। আর দুশো টাকা লাগবে, দুশো টাকা হলে বাসা যাবো গা। এখন দেখি মিরপুর দশে যায় দাঁড়াই, দাঁড়াই আজকে আর এই বাসায় ঢুকবো না, আজকে যেহেতু অনেক রাত হয়ে গেছে, আর কেরানীগঞ্জে যাইতে হবে আর কি। ওইদিকে তো ওরা দুজন, তো বাসায় খালি আমার ওয়াইফ আর আমার ছেলে, তো আমি যদি বাসায় না যাই তাহলে ওরা আসলে একটু ভয় টয় পাইতে পারে, যার কারণে যতই রাত হোক না কেন বাসায় ব্যাক করতে হবে।
ওকে, তাহলে মিরপুর দশে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করতেছি, কারণ চোদ্দোতে আমি দাঁড়াবো না, চোদ্দোতে টিপ পাওয়া যায় না, পাওয়া যায় কিন্তু কম। আমার যেহেতু এখন মোহাম্মদপুরে টিপ লাগবে, তো মিরপুর দশে গেলেই মনে হয় ভালো হবে, এর জন্য আসলে মিরপুর দশে যাবো। ওকে, তো লাস্ট টিপ মারলাম মিরপুর চোদ্দো, মানে যাত্রাবাড়ি থেকে মিরপুর চোদ্দো তিনশো টাকা। আর ওইটার সময় ছিল মানে সাতটা পঁচিশে, ওইটাই লাস্ট টিপ ছিল আর কি। আর টোটাল ইনকাম করলাম আঠারোশো দশ টাকা। চিন্তা ভাবনা করছিলাম যে দুই হাজার টাকা ইনকাম করলে করতে পারতাম, এখনও অনেক সময় ছিল, দশটা পর্যন্ত রাইড শেয়ার করা যেত। তো প্যারা নিচ্ছি আর কি, ভালো লাগতেছে না ভাই। আঠারোশো দশ টাকা ইনকাম করছি আর সাতটা পঁচিশ পর্যন্ত। আর কি বলবো, তেল কত টাকার পড়ছে? তেল তিনশো টাকার পড়ছে ভাই। আজকে সারাদিন যে টাকা মারলাম, মানে আঠারোশো টাকা মারলাম, এই যে তিনশো টাকা তেল পড়ছে। আর বেশি কথা বলতেও ভালো লাগতেছে না ভাই, তবে আর কি বলবো, মন মেজাজ ভালো নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করেন ভাই। আর আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।